হ্যাঁ আপু, আপনি এগুলো কি পড়ছেন? আপনার তো গুনাহ হবে।
হ্যাঁ আপু, আপনার গুনাহ হবে, আমার কিছু হবে না, আপনার অনেক গুনাহ হবে, আপনি এগুলো পড়বেন না, আপনি যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটা ইসলামিক ভিডিও দেখতে চলছি, তো যাদের ওযু নাই তারা দয়া করে একটু ওযু করে এসে বসেন। ও আচ্ছা, ওযু করে ফেলছেন? হুম হুম মডেলকে দেখার পরে ইসলামিক ভিডিও দেখতে খুব মন চাইতেছে না? তো চলে।
জান্নাত, আমি তোমাকে আমার লাইফে পেয়ে আমি অনেক খুশি হয়েছি।
আমরা অনেক খুশি হয়েছি।
সবই তো আল্লাহ পাকের ওসিলায়। আমি অনেক খুশি হয়েছি আপনার মতো স্বামী পেয়ে।
তাহলে এটা শোনার পর তো পুরো জাতি অনেক খুশি হয়েছে আপনাদেরকে দেখে।
হ্যাঁ, আমিও আল্লাহ পাক উপরে লাখ লাখ শুক্রিয়া যে আমার ওয়াইফ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওর চেহারা আমি ছাড়া কাউকে দেখায় না।
না না, আপনারা ছাড়া পৃথিবী কেউ তার চেহারা দেখেনি, কেউ না, শুধু আপনি দেখছেন আর কেউ দেখেনি, তার মাও তার চেহারা দেখেনি। না ভাই, কোত্থেকে না, দূর, আমি মানি না।
আসলে কি, আমার চেহারা যদি তুমি ছাড়া অন্য কেউ দেখে তাহলে আমার থেকে বেশি তো তোমারই গুনাহ হবে, আর আমি তো চাই না যে আমার থেকে বেশি তোমার গুনাহ হোক।
এটা যদি তার আসল স্বামী বুঝতো তাহলে আর এরকম তিন মিনিট কত সেকেন্ড জানি আর ভাইরাল হতো না বা এত কিছু হইতো না। ওদিকে কেন যাস শুধু?
ঠিক আছে জান্নাত, তুমি বাসায় যাও, আমি নামাজটা পড়িয়ে আবার বাসায় আসছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ও, ও, ও বোকরা দেখেন, ও কার থেকে বোকরা দিচ্ছে, বোকরাটার চেহারা।
এই আয় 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 আয়, তুইও আয়, তাড়াতাড়ি আয়।
আয় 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 আয়, সবাই রুমে আয়, রুমে আয়, আয়।
এডি পইরা আমারে গরমে মাইরা লাইতাছে, ইস এত গরম।
এনার তো খোলার অভ্যাস আছে সেটা আমরা সবাই জানি, বাট রাস্তাঘাটে যে অবস্থা সেটা তো আর বলতে পারবো না। কি করার?
এখন চল তোর ফেসবুক পেজ দিয়ে লাইভে যাই।
Hi guys, me জান্নাততোহা, বরাবরের মতো চলে আসলাম আমি আবার আপনাদের মাঝে।
Hello, Thank you so much.
আমি আছি কালা রোহান, আর আমার পিছনে আছে আমার বন্ধু।
ভাই তুই সাইডে যা, তোর চেহারা দেখতে একদম লাউড়ার মতো লাগতো, সাইডে যা।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
আমরা আমাদের মডেলকে দেখবো।
আরে বান্ধবী দেখ দেখ দেখ, বাংলাদেশের সব থেকে বড় ডিরেক্টর তোরে মেসেজ দিছে।
ও আচ্ছা, কোন সাইডের? ক্রোম সাইডের নাকি সিনেমা সাইডের? সিনেমা সাইডের খারাপ দিন আসছে বাংলাদেশে সেটা জানি, বাট এত খারাপ দিন আসে না যে ফোন স্টারকে তারা মুভিতে নিয়ে।
তাড়াতাড়ি চুপ থাক, আমি একটু পড়ে লাই কি কইতেছে। আপনাকে নিয়ে একটা মুভি বানাইতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার নিয়ে আমি একটা মুভি বানাতে চাই। তিন মিনিট কত সেকেন্ড জানি।
Thank you ভাইয়া, আমি খুব খুশি হয়েছি।
লোকে আমরা অনেক খুশি হয়েছি কারণ আমগো বান্ধবী এখন নায়িকা হয়ে গেছে। ইয়ে
এই আবালটা দেখলে ওইরকম লাগে যে আব্বাই আমারে চকলেট দিছে, ইয়ে আমার আব্বা আমার মায়েরে মারছে, আমার মা আমার আব্বারে মারছে, আমার বান্ধবী পাগল হয়ে গেছে, আমার বান্ধবী নায়িকা হয়ে গেছে, ইয়ে হালার আবাল।
ইয়ে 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 ইয়ে।
अबे साले।
এই বান্ধবী, বান্ধবী তোর জামাই ফোন দিছে বান্ধবী, এখন কি করবি?
হ্যাঁ রে, আমি এখন কি করব?
হায় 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 হায়।
ওই জামাই কল দিছে, শুইতে বলে নাই। মানে এই একটা অভ্যাস, এই মডেলটার এই একটা খারাপ অভ্যাস, যেখানে দেখবে এখানে শুয়ে যাবে, যেখানে দেখবে সেখানে শুয়ে যাবে। ভাই
मावशीची गांड।
শোয়া থেকে তো একটু উঠে আসে, আমাদেরকে একটু বিনোদন দেন। শুধু শুয়ে যায়, শুধু শুয়ে যায়, মানে আমরা শোয়া নিতে পারতেছি না।
শুনো, ঈদ তো চলে আসছে, তো চলো আমরা শপিং এ যাই।
আরে ওই তার আবার জামাইটা না, মানে অরিজিনাল জামাই যেটা এটাকে বলে অরিজিনাল জামাই, বাট আমি জানি না কি অরিজিনাল জামাই নাকি কি। কয়েকদিন পরে পরে নাকি ব্রেকআপ, সরি কয়েকদিন পরে পরে নাকি ডিভোর্স হয়ে যায়, এ হয়ে যায়, সে হয়ে যায়, ইউটিউব চ্যানেল প্রমোট করার জন্য তারা ডিভোর্স হয়ে যায়। বোকাচন্দ্র দাস।
আর তোমার শ্বশুর আব্বার জন্য সুন্দর দেখে একটা পাঞ্জাবি কিনবা।
Yes, that's very good idea.
Oops, that's very good idea. I am impressed for your
Fucking English.
রে, এটা পুরুষ, এখান থেকে তো কোনো মানুষ আসে না, এই লোকটা এখান থেকে কিসের জন্য আসলো? আর এখন উনি যদি আমাকে দেখে আমারও গুনাহ হবে, তার থেকে বেশি আমার স্বামীরও গুনাহ হবে।
হ্যাঁ, এনার মুখে সবসময় একটা কথাই শোনা যায়, আমার গুনাহ হবে, আমি বাড়বে যে আমি তো এমনি গুনাহগার, আমার থেকে সবচেয়ে বেশি আমার স্বামীর গুনাহ হবে। এরকম বউ সবার ঘরে থাকা দরকার, স্বামীর জন্য এত চিন্তা করে, এরকম বউ সবার ঘরে ঘরে একটা একটা থাকা দরকার। আমি কাপড় ছাড়া চলি, কোনো সমস্যা নেই, আমার গুনাহ হবে না, আমার থেকে বেশি আমার স্বামীর গুনাহ হবে। কি ভাবনা চিন্তা স্বামীর জন্য।
এই তুমি না মাপদর কাকার ছেলে, আর তোমার এই বেশ কেন? আর তোমার ওয়াইফের এগুলা কি পরাইছো? চুলগুলো লাল।
ও ভাই হুজুরে কো চশমা দে, ভাই হুজুরে কো চশমা দে। হুজুরের বউ চুলগুলো একদম কুকুরের লেজের মতো, সেটা দেখতেছে না, আরেকজনের বউ চুল দেখতেছে। হুজুর কা মাথা বসরা।
আমার ওয়াইফের চেহারা আমি ছাড়া এই দুনিয়াতে কাউকে দেখাই নাই।
না, আপনার বউ চেহারা এই দুনিয়ার কেউ দেখে না, আমরা দেখি নাই, আমরা ভাই চোখে হাত দিয়েছি। এই যে হুজুর, আমরা আমরা আপনার বউ চেহারা দেখি না, আমরা চোখে হাত দিয়ে রাখছি। আপনি আপনার বউ চেহারা দেখছেন, আমরা দেখি না, আমরা চেহারা দেখি না, আমরা।
আর তোমার ওয়াইফকে কিভাবে তুমি রাস্তায় হাঁটিয়ে নিচ্ছ?
হ্যাঁ আপু, আপনি এগুলো কি পড়ছেন? আপনার তো গুনাহ হবে।
হ্যাঁ আপু, আপনার গুনাহ হবে, আমার কিছু হবে না, আপনার অনেক গুনাহ হবে, আপনি এগুলো পড়বেন না। আপনি যা
আপনি আমার মতো চলবেন, বোরকা পরবেন।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আমি বোরখা পরে রাস্তায় বের হব।
যা, একজন টিকটকার এভাবে ভালো হয়ে গেল না, এটা জাতি মেনে নিতে পারবে না, না না না, আমি এটা মেনে নিতে পারবো না। একজন টিকটকার এভাবে বোকরা পড়া এভাবে মেনে গেল।
একজন টিকটকার তো এগুলো দেখার পর তার আরো কয়েকটা ভিডিও বানানো উচিত। আমার শরীর, আমার চুল, আমার বোকরা, আমি পরবো কি পরবো না সেটা আপনাকে জানাবো, আপনাকে জানাবো, আপনাকে জানাবো, এরকম দশ বারোটা টিকটক করা উচিত ছিল, কিন্তু সে এত সহজে মেনে গেল কিভাবে ভাই?
হুজুর আপনার একটা আমি কথা বলি, ওই দিনকা আমার বোনকে আর আমার বোনের জামাইকে আপনি অপমান করেছেন, আমার বোন বরকা পরে না বিলায়, ভালো কথা। এখন আসেন আপনার বউয়ের চরিত্রটা কেমন আমি এখন দেখাবো, চলেন।
হুজুরের উপর চরিত্র কেমন আমরা সবাই জানি, তুই হুজুরের উপর চরিত্রে কলঙ্ক লাগাইতে আসছস, শয়তান। তোর গোষ্ঠী কিলে হুজুরের উপর অনেক ভালো।
বেদব, মুখে লাগাম দিয়ে কথা বলুন। আমার ওয়াইফ কখন এগুলো করতে পারে না। আমার ওয়াইফ পর্দাশীল, আমার ওয়াইফ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আরে ভাই হুজুর কোন প্যারালাল ওয়ার্ল্ডে আছে? হুজুরের কেউ ভিডিওটা দেখাতো ভাই একটু, আমি একটু রেস্ট করি, দেখা।
ওই দেখেন আপনার বউ আর আমার বোনের জামাই, দেখেছেন? আপনারা দাবি করেছেন আপনার বউ ভালা।
ওহো, অবশেষে হুজুরের চোখ খুলে গেছে। যাক, অবশেষে তো চোখ খুলছে, ভালো। তো আজকের জন্য এটুকু বাচ্চারা, আমরা এই ভিডিও থেকে কি শিখতে পারলাম যে যতই কিছু করো না কেন, একটা ইসলামিক ভিডিও বানাও, দুই তিনটা গান বানাও, তুমি ভালো হয়ে গেছো। দুর্ভাগ্য বিষয় হলো বাংলাদেশে তো বিগ বস নাই যে বিগ বসে গিয়ে সবাই ভালো হবে, সকল লুজ ক্যারেক্টার গুলা বিগ বসে গিয়ে তাদের ক্যারেক্টার ঠিক করবে, সেরকম তো কিছু নাই। তাই টিকটক আছে আর ইসলামিক ভিডিও আছে, যে আমরা ইসলামিক ভিডিও করলাম, আমরা যাই করছি সব বাদ, আমরা ভালো হয়ে গেছি, ইসলামিক ভিডিও করছি তো তো আমাদের আলাদা একটা রেসপেক্ট হয়ে গেছে। তো আজকের জন্য এটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম মডেল দেখলে তাদেরকে আমার পক্ষ থেকে একটা স্যালুট জানাবেন। খোদা হাফেজ।